অন্যায়ের বিরুদ্ধে সবাই একসাথে লড়ছি, লড়বো। R.G.KAR-এর অন্যায়ের বিরুদ্ধে সবাই একসাথে লড়ছি, লড়বো। বিচার চাই। R.G.KAR-এর প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। চাই।
R.G.KAR-এর ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল হাসনাবাদে। R.G.KAR মেডিকেল কলেজ হাসপাতালে নৃশংস ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ। ইতিমধ্যেই ঘটনার তদন্তভার গ্রহণ করেছেন সিবিআই। ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জোরালো হয়েছে আওয়াজ। এই ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং ঘটনার সঠিক তদন্তের দাবিতে বুধবার হাসনাবাদের খোসালের মোড় থেকে বনবিবি সেতু পর্যন্ত বিক্ষোভ মিছিলে সামিল হন হাসনাবাদের মানুষ। মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ডোনা কোথায়? ও মাইকটা।